নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি ফুলকপির পাতার ভর্তার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি ফুলকপির পাতা বাটা বা ভর্তা। আমরা নানা রকম ভর্তাই খেয়ে থাকি, তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে এই ফুলকপির পাতা বাটা বা ভর্তা তৈরি করে থাকি। এর জন্য আমি এখানে একটা ফুলকপির পাতা নিয়েছি। পাতা আমি ডাঁটির থেকে ছাড়িয়ে নেব। হলুদ পাতাগুলো বাদ দিয়ে দেব। পাতা কুচি করে কেটে নেব আর পরিষ্কার করে ধুয়ে নেব। পাতা আমি কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পাতা আমি ভাপিয়ে নেব। যেহেতু অসময়ের ফুলকপি, ফুলকপির পাতা নানা রকম কীটনাশক দেওয়া হয়, একটু ভাপিয়ে নিলেই ভালো হবে। আর দিয়ে দেব লবণ। 3-4 মিনিট কুক করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব। ঝাঁঝরির সাহায্যে জল ঝরিয়ে নিয়েছি। পাতা বেশ ভালো করে ঠান্ডা হয়ে গেছে। মিক্সচারে একটা জারে নিয়ে নেব। যেহেতু আমি মিক্সিতে বাটছি, অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। যদি শিলপাটায় বাটেন ঠান্ডা না করলেও হবে।
মিক্সচারের বড় জারে নিয়ে নিয়েছি, ওই জারটা ছোট হয়ে গেছিলো। এর একটা পেস্ট তৈরি করে নেব। খুবই সামান্য পরিমাণে জল অ্যাড করে আমি বেটে নিয়েছি। ভর্তা তৈরি করার জন্য দিয়ে দিয়েছি সরষের তেল, দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে। জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেব পাতা বাটা। অনেকটা সময় ধরে কুক করবার প্রয়োজন নেই, 4-5 মিনিট নাড়াচাড়া করে নেব। আর লাগছে নারকেল কোড়া। আপনারা চাইলে নারকেল বাটাও অ্যাড করতে পারেন, তবে একটু নারকেল ব্যবহার করলে স্বাদটা খুবই ভালো হবে। নারকেলটা আমি পরে অ্যাড করলাম। নারকেল দিয়ে অনেকটা সময় আর কুক করব না, 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। আগে একবার লবণের ব্যবহার করেছিলাম। ফুলকপির পাতার ভর্তা আগে যখন আমার মা তৈরি করতেন তখন শিলপাটাই তৈরি করতেন। নারকেলটা প্রথমে এই পাতা হালকা করে ভেজে নিতেন, তারপর শিলে বাটতেন আর তার সাথে অ্যাড করতেন নারকেল। নারকেলটা আর ভাজতেন না। পাতার সাথে কাঁচাই নারকেলটা বেটে নিতেন। যেহেতু আমি শিলে বাটলাম না আর পাতাটাও একটু ভাপিয়ে নিলাম, তার জন্য আমি এইভাবে তৈরি করলাম। আপনারা চাইলে সবার প্রথমে পাতাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কুচি করে কেটে নিয়ে তারপর কড়াইতে জিরে ফোড়ন দিয়ে হালকা করে ভেজে নেবেন। তারপর শিলে নারকেল অ্যাড করে বেটে নেবেন। এভাবেই আমার মা তৈরি করতেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গরম ভাতের সাথে সার্ভ করার জন্য ফুলকপির পাতার ভর্তা রেডি। আপনারা চাইলে পেঁয়াজও অ্যাড করতে পারেন। যেহেতু আমি নিরামিষভাবে তৈরি করছি তাই আমি আর পেঁয়াজের অ্যাড করলাম না।
এই ভর্তায় কখনোই রসুনের ব্যবহার করবেন না, আর পেঁয়াজ অ্যাড করলে সামান্য পরিমাণে পেঁয়াজ অ্যাড করবেন। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। ফুলকপির পাতার ভর্তা রেডি সার্ভ করার জন্য। এই ভর্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।